আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমার টবের বারো মাসি লেবু গাছের এটা হলো দ্বিতীয়বারের লেবু ধরা। প্রথমবারের লেবু ধরা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন এই লেবুগুলো ফুল অবস্থায় ছিল। এখন ঝোঁকা ঝোঁকা লেবু গাছ, ব্যাপক ফলন হয়। এই সময়ে একটি কাজ করতে হবে, যে কাজটি অনেকেই করে না। প্রত্যেকটি ফুল হবে লেবু এবং গাছগুলো সবসময় তরতাজা থাকবে। আপনারা হয়তো লেবু গাছে সবসময় পানি দিয়ে থাকেন, আমি বলবো লেবু গাছে সবসময় পানি দেওয়া যাবে না। যখন মাটি একেবারেই শুকনো হয়ে যাবে ঠিক সেই সময় আপনারা পানি দিবেন। লেবু গাছের অতিরিক্ত পানি দেওয়া খুব খারাপ, এতে করে ফুল ঝরে যাওয়া বা লেবু ছোট ছোট অবস্থায় ঝরে যেতে পারে। দেখছেন টবের মাটি একেবারেই শুকনো হয়ে গেছে, এই সময় আপনারা পানি দিবেন। আর যদি সম্ভব হয় মাঝে মধ্যে পেঁয়াজের খোসার ভেজানো পানি, এটি খুব ভালো একটি তরল জৈব সার, এটি লেবু গাছের জন্য অত্যন্ত কার্যকারী। আপনারা এই শুকনো মাটি যখন হবে টবের, ঠিক এই সময় পানি দেওয়ার মতো করে পেঁয়াজের খোসার পানি, ভেজানো পানি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এরকম ছাদ বাগানের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।